সমুদ্রে প্রায় শতাধিক প্রজাতির স্তন্যপায়ী পর্বভুক্ত উষ্ণ রক্তসম্পন্ন বায়ুগ্রহণকারী প্রাণী রয়েছে। Bottlenose dolphin, humpback whale, sperm whale ইত্যাদি এর অন্তর্ভুক্ত। স্পার্ম whale এর অন্তর্ভুক্ত হয়েও তার রয়েছে বিভিন্ন কিছু আলাদা বৈশিষ্ট্য। আর এই স্পার্ম হোয়েলের সবথেকে অবাক করা বৈশিষ্ট্যটি হলো এদের ঘুমানোর ধরন, যা কিনা প্রথম দেখাতেই যে কাউকে খুব অবাক করবে এবং কি প্রথম দেখায় অনেকে ভয়ও পায়। আর ভয় পাওয়ার বিশেষ কারণটি হলো স্পার্ম whale তার দেহকে খাড়া বা সোজাভাবে রেখে ঘুমায়। কি কারণে বা এমন অদ্ভুতভাবে ঘুমায় স্পার্ম whale? স্পার্ম হোয়েলের এরূপ অদ্ভুতভাবে ঘুমানোর বিশেষ কারণ নিয়েই সাজানো হয়েছে রহস্যের দরজার আজকের পর্ব। Swiss wild life photographer Frank বানপি সহ কয়েকজন স্কুবা ডাইভার সাগরে নেমেছিলেন। তখন তারা একদল স্পার্ম তিমিকে অনুসরণ করছিলেন। হঠাৎ করেই তাদের ঠিক সামনে তিমিগুলো একেবারে চুপচাপ হয়ে দাঁড়িয়ে পড়ে। অনেকটা আতঙ্কিত হয়ে পড়ে ফ্রাঙ্ক বানপি। কিছু সময় যাওয়ার পর তারা লক্ষ্য করল চলতে চলতে ঘুমিয়ে পড়েছে প্রাণীগুলো, তাও আবার খাড়া বা সোজাভাবে, যার কারণেই কিছুটা আতঙ্কিত হয়েছিল ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফারের দল। তিমির এইরূপ রহস্যজনক ঘুমের বিষয়টি সর্বপ্রথম দুই হাজার আট সালে জানা যায়। যুক্তরাজ্য এবং জাপানের একদল জীববিজ্ঞানী সাগরের নৌকা নিয়ে ঘুরে বেড়াচ্ছিলেন। বেশ কিছুটা পথ পাড়ি দেওয়ার পর হঠাৎ স্পার্ম তিমির একটি দলের সঙ্গে ধাক্কা খায় নৌকাটি। আসলে সাগরে ঘুমাচ্ছিল তিমিগুলো। হঠাৎ করেই নৌকার ধাক্কায় ঘুম ভেঙে যায় তাদের, আর ভয়ে পালিয়ে যায় তারা। ওই দিন থেকে স্পার্ম তিমির ব্যাপারটি খুব অবাক করে সেই জীববিজ্ঞানীদের। এর আগে সবার ধারণা ছিল তিমি বা এ ধরনের প্রাণী ঘুমানোর সময় তাদের মস্তিষ্কের সামান্য অংশ ব্যবহার করে এবং একটি অংশ চালু রাখে। সাঁতার কাটা, নিঃশ্বাস নেওয়া এবং বিপজ্জনক প্রাণীদের থেকে নিজেদের রক্ষা করার জন্যই মস্তিষ্কের এই অংশটি ব্যবহার করত তারা। কিন্তু দুই হাজার আট সালে যুক্তরাজ্য এবং জাপানের জীববিজ্ঞানীদের সাথে ঘটে যাওয়া বিষয়টি পাল্টে দেয় পুরনো সকল ধারণা। শুরু করা হয় নতুন করে গবেষণা। বিজ্ঞানীদের গবেষণার পর তারা জানায়, ঘুমানোর সময় মস্তিষ্কের দুই পাশের কাজই বন্ধ রাখে স্পার্ম তিমি। দিনে প্রায় বেশ কয়েকবার নির্দিষ্ট কিছু সময়ের জন্য ঘুমিয়ে থাকে তারা। ধারণা করা হয় একবার ঘুমালে সাধারণত ছয় থেকে চব্বিশ মিনিটের মতো ঘুমায় স্পার্ম তিমি। সারাদিনের মধ্যে মাত্র সাত পার্সেন্ট সময় তারা গভীরভাবে ঘুমিয়ে থাকে, আর তখন খুব বড়সড় কিছু ঘটলেও ঘুম ভাঙে না তাদের। অবশ্য ডলফিন এবং সিলের ঘুমও একটু ভিন্ন রকম। তারা জলে বাস করে, কিন্তু শ্বাসগ্রহণের জন্য চলে আসে জলের উপরিভাগে। তাই ঘুমন্ত অবস্থায় এদের শ্বাসরোধের আশঙ্কা থাকে। তাই এই শ্বাসরোধ থেকে বাঁচতে তারা সবসময় মস্তিষ্কের এক অংশ সজাগ রাখে, অর্থাৎ মস্তিষ্কের এক ভাগ ঘুমের মধ্যে ক্রিয়াশীল থাকে। ফলে ঘুমানো অবস্থায় প্রাণীটি এক চোখ দিয়ে দেখতে পায়, শ্বাস গ্রহণ করতে পারে, এমনকি চলাফেরাও করতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে ডলফিন ঘুমন্ত অবস্থায় জলের উপরে ভেসে থাকতে পারে। কিন্তু স্পার্ম তিমির ঘুমের ধরন সব থেকে আলাদা। তারা পুরোপুরি উলম্ব বা সোজা হয়ে ঘুমায়, যা দেখলে মনে হবে সাগরের মধ্যে দাঁড়িয়ে আছে এই তিমিগুলো। এমনভাবে ঘুমায় যা দেখে আপনিও অবাক হতে বাধ্য হবেন।
এই ছিল আজকের মতো। দেখা হবে রহস্য দরজার পরবর্তী ভিডিওতে আবার কোনো অজানা রহস্য উদ্ঘাটনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর রহস্য দরজার সাথেই থাকবেন। ধন্যবাদ।